একমাত্র মেয়েরাই পারে কঠোর পরিশ্রমের দ্বারা তার ঘরবাড়িকে সাজানো গোছানো একটি সুন্দর সংসারে পরিণত করতে। এছাড়া কিন্তু কারোর দ্বারা সম্ভব না। যে বাড়িতে মেয়ে থাকে না সেই বাড়ির ঘর কখনোই সুন্দর সাজানো গোছানো থাকতে পারে না, এলোমেলো হয়ে থাকে। কোনো না কোনো দিক থেকে তার পুরো সংসারটাই এলোমেলো। কারণ একটা মেয়ে যেভাবে সুন্দর করে পরিপাটি করে তার সংসারটাকে আগলে গুছিয়ে রাখবে, তার শত কষ্টের দ্বারাও সে কিন্তু তার সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চেষ্টা করে। যেমন তোমরা আমাকে দিয়েই বোঝো, আমি এত বলতে নেই, আমি নিজে বলে কখনো নিজের কথা বলছি না। এই যে এত কষ্ট করে সকালে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে রেখে যে কাজে যায়, কাজ থেকে এসে আবার পরিশ্রমের দ্বারা কিন্তু ঘর বাড়িকে পরিষ্কার করি। কখনো কিন্তু এসে একদম ক্লান্তি বোধ করি না। আগে চেষ্টা করি নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, যাতে ঘর সুন্দর করে সাজানো থাকলে না মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে তোমার বুধবার আর আজকে 5 তারিখ। তো সকাল সকাল দেখো আজকে কিন্তু বাসি কাজ থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে যেহেতু তোমার ডিউটি আছে, তো সকাল সকাল উঠে পড়েছি। গোগলকে স্কুলের জন্য রেডি করতে হবে। আর এখানে তোমার দেখো যত যা কাজকর্ম আছে, কত বাসন কত বোতল দেখেছো।
সকালবেলা উঠে এত বাসন মাজতে বসলেই না, আর অনেকে আমাদের বাড়িতে এত বাসনই বেরোয়, তো আমার শাশুড়ি মা মাঝে মাঝে বলে যে আমাদের বাড়িতে কোনো কাজের লোক আসলে না থাকবে না, ও দুদিনে পালাবে যদি এত বাসন দেখে। তো কিছু কিছু দিন রাত্রে বাসন মেজে রাখি, যখন অনেক বাসন হয় না তখন রাত্রে মেজে রাখা সম্ভব হয় না, যার জন্য সকালেই মাজতে হয়। আর এত মশা থাকে, যার জন্য দেখো না পাশে ডিমের খোলা ধরিয়ে নিয়েছি যাতে মশা না কামড়ায়, কিন্তু মশা কি আর শোনে, মশা মশার কাজই করে। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আশা করি তোমাদের অনেক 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 ভালোবাসা পাবো। আর তোমাদের ভালোবাসাই কিন্তু আমাকে আরও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহিত করে, কারণ তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাই না, মানে বলে বোঝানো যায় না। এত ভালোবাসা পাওয়ার কারণেই কিন্তু আমার শত শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু রোজকার তোমাদের সাথে ভিডিও করি। কারণ এই যে ভিডিওটা আমি করি, এই ভিডিওটা করতে আমার তো অনেক পরিশ্রম হয়, তাই না? সংসারের কাজ, বাইরের কাজ, সব কিছু A to Z সামলে আবার এই যে ভিডিও করা, তো আমার হাতে কতটুকুনি টাইম থাকে? 6টা থেকে 9টা, 3 ঘন্টার মধ্যে আমাকে সংসারের সমস্ত কাজ করতে হয়। তার মধ্যে এই যে ভিডিও করা, ভিডিও করা তো মুখের কথা না, ভিডিওটা কোথায় কোন ক্যামেরা সেট করতে হবে, কোথায় রাখতে হবে, কী করতে হবে, পার্ট বাই পার্ট, এইগুলো করতেও তো সময় লাগে, তাই না? এটাও তো একটা কাজ, এই কাজটাকেও তো আমি ভালোবেসে করি। আমি সব কাজই কিন্তু ভালোবেসে করি। আমার যারা বন্ধুরা আছে আমার ভিডিও দেখো, তোমরা জানো আমি কাজ করতে কখনোই ভয় পাই না, আমি কাজকে খুব ভালোবাসি, কাজ ভালোবেসে করি। তাই ভগবানকে বলি, ঠাকুর আমার হাত পা তুমি সুস্থ রেখো, ভালো রেখো, যাতে আমি হেসে খেলে কাজ করতে পারি। আমার কাজে কোনো এনার্জি নেই, মানে এনার্জি লস নেই, আমি সবসময় ফুল এনার্জি নিয়েই কাজকর্ম করি। তো এদিকে দেখো উঠোন বাড়ি ঠাড়ি সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন যেহেতু ঝরার কাল, মানে পাতা পাতা ঝরবে, তো রোজ এত পাতা ঝরে না, এত পাতা ঝরে, তো রোজ তো আর সবসময় রাস্তা উঠোন ঝাড় দেওয়া সম্ভব না। মানে উঠোনে যে ঝাড়টা ওইটুকুনি হয়তো দিই সবসময়, কিন্তু রাস্তা তো আমরা সবসময় দিতে পারবো না, যেহেতু রাস্তা ঝাড় দিলে আমাদেরকে স্নান করতে হয়, যেহেতু রাস্তা বাইরে, তার জন্য সকালে একবারে স্নান করার আগে একবার ঝাড় দিয়ে নিই। তো রোজ এত এত পাতা পড়ে না, মানে কী বলবো বলার মতো না। আর আজকে কিন্তু আমাদের জবা গাছে ফুল ফুটেছে। তো মাকে বলি, মা কালীকে বলি যে মা কালী, তুমি যদি ফুল নিতেই চাও তাহলে তোমার জন্য গাছ লাগিয়েছি, তুমি প্রত্যেক দিন একটা হলেও ফুল ফুটিও, যাতে আমরা তোমার চরণে দিতে পারি। তো দুদিন ধরে দুটো ফুটেছে, দেখি কি অবস্থা হয়। আর দেখি কলকে গাছে 4টে ফুল ফুটেছে, 4টে ফুল, দুটো ফুল ভেতরে ছিল, দুটো ফুল বাইরে ছিল। তো গাছের ফুলগুলোকেও তুলে নিচ্ছি স্নান করে, যেহেতু বেলা হয়ে গেলে রোদ পড়লে ফুলগুলো মজে যাবে আর ভালো লাগবে না, কেমন শুকিয়ে যাবে, তাই জন্য তুলে রাখি। আর তাড়াতাড়ির মধ্যে যদি হয়ে যায় তো পুজোটা দিয়ে নেবো, নয়তো পুজোটা মাম্মাম দেবে। আর অতটাই ভরসা পাচ্ছি, কারণ মাম্মাম যেহেতু এখন বাড়ি আছে, মাম্মামের স্কুল নেই, তাই কিন্তু মনের দিক থেকে অনেকটা ভরসা পাই যে ডেকে গেলে অবশ্যই করবে। তো মাম্মাম অনেক কাজ করেছে আজকে। আমি আজকে না জামা প্যান্টও বেশি কাচতে পাইনি, কটা প্যান্ট ছিল গোগলের, তোমার দাদা ভাইয়ের প্যান্ট, তো সেগুলো মাম্মাম সব স্নান করার আগে কেচে দিয়েছে, বাসন মেজেছে, ঘর গুছিয়েছে, পুজো দিয়েছে, সব করেছে মাম্মাম। তাই বলে না, মেয়ে সন্তান থাকা যে কত কত যে উপকার হয়। আর কন্যা সন্তান সবার ভাগ্যে থাকে না, কন্যা সন্তান পেতে গেলে ভাগ্যের দরকার হয়। এটা বড়রা বলে যে যারা কন্যা সন্তান পায় তারা হচ্ছে অনেক পুণ্য করে, তার জন্যই কিন্তু তার ঘরে কন্যা সন্তান জন্মায়। তো কেউ রাগ করো না বন্ধুরা, এটা হচ্ছে কথ্য কথা, বড়রা বলে তাই আমি কিন্তু বললাম। আর এখানে দেখো মাম্মা পড়তে চলে গেছিলো, গিয়ে আবার মাঝ রাস্তায় ফিরে এসছে, কারণ সাইকেলে না পাম্প ছিল না, চালাতেই পারছিল না। তারপর আবার তোমার দাদাভাই সাইকেলে পাম্প দেবে বললো, তাহলে ওইটা নিয়ে যা। ওর পিসির সাইকেল রাখা ছিল, পিসির সাইকেল নিয়ে গেছিলো বলে বলছে না আমার পিসির সাইকেল নেবো না, আমি চালাতে পারি না, তুমি পাম্প দিয়ে দাও। তারপর আবার বাবা পাম্প দিয়ে দিল। পিসির সাইকেলটা নিয়ে একটুখানি বেরোলো, দিয়ে চলে আসলো, বলে আমার ভালো লাগছে না, তুমি আমার সাইকেলটাই দাও। তারপর আমি চলে এসেছি দেখো বিছানা তুলতে, যেহেতু মাম্মাম উঠে পড়েছে, আগে উঠলে আগে তুলে নিতে পারতাম, যেহেতু দেরি করে উঠেছে তার জন্য আমার দেরি করেই তুলতে হচ্ছে বিছানাটা। বিছানাটা তুলে পরিপাটি করে ঝাড় দিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর বিছানা গোছানো থাকলে না মনটা যেন একটা আলাদা শান্তি পাওয়া যায়, যে না বিছানাটা গোছানো আছে। তো এদিকে রান্না করবো তোমার আজকে ডাল, আলু ভাজা আর ভাত করে যাব। মাকে বলেছি তুমি ডিম বা কিছু পেলে নিয়ে করে নিও। আর যেহেতু আজকে একবেলা রান্না, আমাদের রাতে নিমন্ত্রণ আছে, জন্মদিন বাড়ি নিমন্ত্রণ আছে, তার জন্য একবেলা করেছি। আর মা বাবাকে বলেছি রাতে রুটি করে দেবো, তো রাতে মা বাবা রুটি করে নিয়েছে। আমরা গেছিলাম নিমন্ত্রণ, আমি, গোগল, তোমার দাদাভাই আর টিয়া। তো মাম্মাম বায়না করেছে মা শাড়ি পরবো। আমি বলছি না শাড়ি পরতে হবে না, শাড়ি দেবো না। বলছে না শাড়ি না পরলে যাবো না। তারপর আবার সে শাড়ি পরিয়ে দিলাম, ওর দিদি ওকে সাজিয়ে দিয়ে গেল। আর এখানে দেখো বড়মশাই চা করে নিয়ে চলে এসছে। আর এই গাছটা শুকনো হয়ে গেছে, তার জন্য জল দিলাম, দেখলাম মাটিটা অনেকটাই শুকিয়ে গেছে। তারপর এখানে আলু কেটে নেবো, যেহেতু আলু ভাজা হবে। কিছু বাজার ছিল না, আর সব শুক্তোর বাজার ছিল, শুক্তোটা আজকে করা হয়নি। ভাবছিলাম যে আজকে কেটে রাখবো রাত্রেবেলা, কালকে করবো, কিন্তু কাটার সময় পাইনি। এই রাত্রেবেলা নিমন্ত্রণ বাড়ি দিয়ে এসে ঘরে গাদা জামা প্যান্ট ছিল, সেগুলো গোছালাম, ঘর দোরগুলো গোছালাম। সকালের জন্য আবার তো সব রেডি করে রাখতে হবে আমাকে, তাই না? সকালে যেহেতু আমার ডিউটি আছে, আবার সকাল সকাল উঠতে হবে। আর তার মধ্যে এদিকে একটা গোগল কাণ্ড বসিয়ে বসেছে, বিপদ বাঁধিয়েছে, মানে কী বলবো, বিপদ বলছি না, বিপদ যেন আমার পেছন ছাড়ছে না। ও বলছে তোকে আমি এত সহজে ছাড়বো না। মা হঠাৎ ফোন করেছে যে গোগলের পা কেটে গেছে অনেকটা, কেটে মাংসটা উঠে গেছে আর অনেক রক্ত বেরিয়েছে। মা তো রক্ত থামাতে পারছে না, আর মা রক্ত না দেখতে পারে না, মার খুব কষ্ট হয়, ওই জন্য মাথা ব্যথা ঘোরে। ওর জন্য বলছে জানিস তো কত রক্ত, আমি কী করবো। তো অনেক কিছু করার পর রক্তটা কমেছে। আবার সন্ধ্যেবেলা আমি বাড়ি এসে পাঠিয়েছি দাদাকে ওই ডাক্তারখানায়, পায়ে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে নিয়ে এসেছি যাতে ইনফেকশান না হয়, ধুলোবালি লেগে, তার জন্য কিন্তু পাঠিয়েছি।
চলে এসেছি স্কুলে। বাবারে কি রোদ, পুরো স্টেশনে হেঁটে হেঁটে আসলাম, কিচ্ছু পাইনি। তো দেখো কত বড় মাঠ ক্রস করে আসতে হলো, এত বড় মাঠটা ক্রস করেছি, আবার স্টেশন থেকে প্রায় 15 মিনিট হেঁটেছি, কিচ্ছু নেই, জীবনটা বেরিয়ে যাচ্ছে একবারে। মাঠ হেঁটে এসে দাঁড়ালাম না, একা বড্ড কষ্ট হয়ে যাচ্ছে, ঘাড়গুলো ব্যথা। ব্যাগ দেখবে দুখানা ব্যাগ, কত বড় বড় ব্যাগ। এই ব্যাগটা কত ওয়েট জানো, 20 থেকে 30 কেজি ওয়েট এই ব্যাগটা। আবার এই ব্যাগটা, এটা পিঠে, এটা হাতে নিয়ে হাঁটা যায়।
আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে একদম আমার। তা বাবা দোতলা উঠে এইচএম এর রুম, আমি যেমন আপনি যান আমি দাঁড়াই নিচে। চলো পরে আবার দেখা হচ্ছে। এইচএম এর রুমে এসেছি।
দেখেছো
আর ওই যে পোত পাকামো করে পা কেটে যেতে
বগলেসটা এই বগলেসটা আছে কোথাও দেখছো? বগলেসটা
আমার খেয়াল নাই কোথায় রয়েছে, এখন খুঁজতে পারবো না।
একটা বকলেস ছিল কিন্তু সেটা ভাঙা গোল গোল
নিয়ে গিয়ে শো, একবারে পা যেন মাটিতে ফেলতে না দেখি আমি দেখি। যা যা, কেন এত যে পাকামো করিস আমি বুঝে পাচ্ছি না গোগল, তুই আজকাল জানিস তো।
এই বেল্টটা
যা গিয়ে শুয়ে থাক চুপচাপ, যা।
এই
আবার ফোনের কথা বলে। নুন চিনির জল।
এটা ঢোকাবি, এটা ঢোকালি, এই ঢোকাবি, দিয়ে এসে আবার কাজ দিয়ে ঠিক আছে।
আমার কথা বলে দিল।
একটা গোল্ড আমার রাখা ছিল, ওই বগলেস পাই না বলে আমার এটা দিয়ে করে দিয়েছে সেটা দেখ হয়ে যাবে তো।
তো টাকাটা আছে, ওকে সাইকেলে ভালো করে বসাবা বাবা, দুদিকে পা দিয়ে বসবা। হ্যাঁ
ওর বয়স কত গো?
এই তো বলো 10 হয়নি, 9 প্লাস হয়েছে। বলবা যে যদি ড্রেসিং করতে চায় ড্রেসিং যেন পাটা করে দেয়, ঠিক আছে? ধুলোবালি।
চিল্লাবে না তো আবার ড্রেসিং করতে গেলে?
হ্যাঁ কেন ড্রেসিং তো তুলো দিয়ে পরিষ্কার করে দিয়ে ব্যান্ডেজ করে দেবে।
ও চিল্লাবে না তো ড্রেসিং করতে?
এবার কি করে যাবি? এই টোটো ম্যান চলে এসছে। প্লাজা।
ওরে
দাদা ওই পাশে নামবো কিন্তু।
মুড়ি চানাচুর নিয়েছি, মুড়ি চানাচুর, কাঁচা ছোলা।
আসি ওদি আসি, ওদি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা পরে সুমন উঠুক তারপর দাও, ওনারা উঠবে কি করে?
দাদা আসি,
এই ট্রলিটাই সিট এইখানে দিয়ে পায়ের কাছে, এবার পায়ের কাছে দিয়ে দাও তুমি ওর।
ওই জলের ব্যাগটা ধরবা।
হ্যাঁ ও বসে নিক, বসে নিক, ওকে সেট করে বসতে দাও।
ঠিক আছে,
পাটা ঢুকিয়ে দাও, পাটা ঢুকিয়ে দাও।
ঠিকঠাক থাকিস দেখবি।
সাবধানে ফোন করবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সাবধান, খেয়াল রাখবা কিন্তু।
আসলাম দাদা, আসি।
হ্যাঁ বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এই যে ফাইনাল লুক, যাচ্ছি সবাই মিলে নিমন্ত্রণ। এই যে মাম্মাম শাড়ি পরেছে, দেখা যাচ্ছে না, লাইটে যাই, লাইটে গিয়ে দেখাবো। গোগল সামনে চলে গেছে, তোমার দাদাভাই গিফট কিনছে, ওখান থেকে কিনে একবারে যাবে। তো চলো যাই গিয়ে, তো শাড়ি পরেছে দেখেছো? এই দেখো, এই যে গোগল।
আছে এখানটা খোলা আছে, বারবার করে।
এনে আমারটা দিয়ে নে, আমার কানের গুজিটা খুলে নে।
মাম্মামের কানের কুচি খুলে দেখো পড়ে গেছে, কোথায় হাতে কানের নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো এক কানে কানের আছে, এক কানে কানের নেই, হাতে কানের নিয়ে বসে আছে। আমার গোগলের পা দেখবা ব্যান্ডেজ করা, সেই অবস্থা ছেলে যাচ্ছে, যাবে না তাও জোর জবরদস্তি নিয়ে এসে। এই যে একজন আমাদের, আমার বডিগার্ড। চলো যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। ও কোথায় যাচ্ছে তো বললাম না, আমার যে কাজে যায় আমার সাথে তোমরা দেখেছো সুমিত্রা, ও আর একদিকে হয় আমার কাজের সাথে যায়, একদিকে হচ্ছে আমার ভাগনা বউ দিদি হয়, ওর ছেলের জন্মদিন, সেখানেই যাচ্ছি, তো ওখানে গিয়েই দেখা হবে। চলো।
তো এদিকে ছোটো দেওর ছোটো যা ওরা সবাই ঘুরতে যাচ্ছে মানালিতে, তাই ওদেরকে টোটো এনে তুলে দিলাম, লাগেজ টাগেজ দিয়ে সব কিছু দিয়ে। বললাম সাবধানে যেও, অনেক দূরের রাস্তা তো, আর কোনো মানে কি বলবো যে ওর আর ছোটো জায়ের খুব ঠান্ডা লেগে যায়, হট করে কাশি মানে সর্দি বড্ড লেগে যায়, বলেছে নিজের সেফটি নিয়ে থাকতে, সাবধানে যাও, ভালো মতো ঘুরে আসো। আর তারপরে এই যে আমরা দেখো আমাদের খাবার দিচ্ছে, ডিমের ডেভিল, স্যালাড, কাসুন্দি, আমি কাসুন্দি নিইনি। তারপর করেছে বিরিয়ানি, তারপরে তোমার আলুর দম, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস। তারপর জল তো আছেই, পাতা তো আছে, এগুলো কম্পালসারি দেবেই। তো এই হচ্ছে খাবার দাবার খেয়ে আমরা আবার তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে, 10টা বেজেছে, তাও আস্তে আস্তে 10টা বেজে গেছে। ওরা বলছিলো আরও একটু থাকতে, আমি বলছি না কালকে আবার কাজ আছে না, আবার রাত হয়ে বাড়িতে এসে তোমার অনেক কাজ আছে তাই না। তাই এখন ভয়েস দিচ্ছি, জানো তোমার 12টা বাজে, বসে বসে আমি ভয়েস দিচ্ছি। বাড়ি এসে সব কাজকর্ম সেরে নিয়েছি। আর ডিমের ডেভিল আমি না দুটো খেয়েছি, তোমার দাদা ভাইয়ের কাছ থেকেও একটা নিয়েছি, ভালো লাগছিলো ডিমের ডেভিলটা। আর এদিকে চাটনি খাচ্ছিলাম। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়িও চলে আসছি। এদিকে গোগল একটুখানি নাচলো, বলছে মা দাঁড়া একটু নেচে যাই, ওর দিদি আরও একটুখানি নাচ করলো ওর বৌদির সাথে, মানে আমার ভাগনা বউর সাথে। তারপরে আবার চলে আসলাম। এদিকে তোমার দাদা ভাই আর আমি পেছনে হাঁটছি, ওরা দুই ভাই বোন মানে তোমার সামনে হাঁটছিলো, এদিকে পেছনে আবার গোগলকে একটু নাচছিল, বলছে মা দাঁড়া আমি একটু নাচি। তারপর পায়ে ব্যথা নিয়ে নাচছিল জানো, বাড়ি এসে দেখছি আবার ওখান থেকে একটু মনে রক্ত বেরোচ্ছিলো, কাপড়টা লাল হয়ে গেছে। আর এদিকে দুই ভাই বোন সামনে পাল্লা দিয়ে হাঁটছে, ও বলছে আমি র্যাম্পে হাঁটবো, ও বলছে এই হাঁটবো। তো জোরে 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 হাঁটছিলো, বকা দিচ্ছিলাম, আবার থেমে গেছিলো। আর এদিকে গোগল দেখো সামনে এসছে, বলছে দিদি দাঁড়াতো দিদি দাঁড়াতো বলে দুই ভাই বোন আবার ছুট লাগিয়েছে দৌড় দিয়ে দুজনের রাস্তার মধ্যে খেলা করলো।
তো বন্ধুরা চলো বাড়ি যাচ্ছি।
মিঠু
উমা, এটা আবার কেমন ধরনের হাঁটা? হ্যাঁ কেমন হাঁটা ওটা? কোন ধরনের মডেলিংয়ের হাঁটা এগুলো?
সুমন বলছে আমি থাকবো না, এনজয় হবে না হোলিতে।
হ্যাঁ তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এ দেখো তালা দিয়ে দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেবে না, বাইরে দাঁড়িয়ে আছে সবাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রাখো। Tata, good night.